তো স্টিফেন, মুভির নাম স্টিফেন, তো নেটফ্লিক্সের প্ল্যাটফর্মে স্ট্রিমিং হচ্ছে এখন, তোমরা দেখতে পারো। তো বন্ধুরা, এই বইটা যেটা দেখলাম, বইটার ইনভেস্টিগেশন কোনো থ্রিলার নয়, কিন্তু আমি আগে একটা কথা বলে দিচ্ছি তোমাদের যে স্টিফেন বলে যে এখানে দেখানো হয়েছে যে পাত্রটাকে, যে অ্যাক্টরটাকে, মানে চরিত্রটাকে, তো সে বেসিক্যালি একটা সিরিয়াল কিলার এবং সে 9 জন মহিলাকে নির্মমভাবে হত্যা করেছে। তো এবার পুলিশ তাকে তন্ন তন্ন করে খুঁজছে চারদিকে, হ্যাঁ, কিন্তু খুঁজে পাচ্ছে না আলটিমেটলি। তো সেই মুহূর্তে 9 জনকে খুন করার পর সে হঠাৎ করে একদিন, হ্যাঁ, থানায় এসে নিজেকে সারেন্ডার করে এবং সবাই অবাক হয়ে যায় যে আমরা যাদের তন্ন তন্ন করে খুঁজছি সে হঠাৎ করে সারেন্ডার করলো। তো এই নিয়ে এই বই যে কেন সে সারেন্ডার করলো, কেন সে এতগুলো মেয়েকে খুন করেছে, কিভাবে খুন করেছে, পুরোটা নিয়ে বই। তো বেসিক্যালি কিন্তু একটা থ্রিলিং ভাইব তো আছে, ইন্টেন্সিটি আছে, কিন্তু সাসপেন্স নেই বইটার মধ্যে। কারণ প্রথমেই আমরা জানতে পেরে যাচ্ছি যে সিরিয়াল কিলার কে। তো ইনভেস্টিগেশন করে যে সিরিয়াল কিলারকে বার করা, তাকে আটকানো, তাকে ধরা, সেই জিনিসগুলো এখানে পাবেন না। তো মানে আমি বলতে চাইছি যে এই বইটা দেখার আগে একটা বেসিক মাইন্ডসেট রেডি করে বসবেন যে আমি কি দেখতে চলেছি আর আমি কি পেতে চলেছি, ঠিক আছে? এইটুকু যদি আপনি মানে মাইন্ডসেট নিয়ে বসতে পারেন, তাহলে আপনাকে আমি বলবো যে এই বইটা কিন্তু ডিসেন্টের থেকে ভালো, মানে অ্যাবাভ অ্যাভারেজ, মানে ভালোই বলবো। আর এই বইতে স্টিফেন বলে যে সিরিয়াল কিলারের অভিনয় চরিত্রটাকে সে যে পাঠ করেছে, সে অপূর্ব, অনবদ্য, দারুণ অ্যাক্টিং করেছে। আপনি বইয়ের শেষের পরও তাকে ভুলবেন না, এত সুন্দর ফ্যান্টাস্টিক অ্যাক্টিং সে করেছে। তো তার জন্যই আপনি বসে এই বইটা দেখতে পারবেন। তার ইন্টেন্সিটি, প্রত্যেকটা ডায়লগ ডেলিভারি, ঠিক আছে, প্রত্যেকটা সাইলেন্সিটি এবং তার এক্সপ্রেশন সব মিলিয়ে সে জাস্ট খেয়ে নিয়েছে। মানে সেই মেন পাত্র এবং তার কাজ অসাধারণ। আচ্ছা, পারিপার্শ্বিক যারা চরিত্রগুলো ছিল তাদেরও অ্যাক্টিং মোটামুটি ডিসেন্ট, তাদের কাজও ভালো। সিনেমাটোগ্রাফি বলাই বাহুল্য যে নেটফ্লিক্সের প্ল্যাটফর্মে যখন আসছে তখন সিনেমাটোগ্রাফি তো ভালোই হবে। আর হিন্দি ডাব ডিসেন্টের ওপরে হিন্দি ডাব আমি ভালোই বলবো। তবে হ্যাঁ, লাস্টে যে ক্লাইম্যাক্স সিনটা আছে এই ব্যাপারে আমি বলতে চাই যে ক্লাইম্যাক্স সিনটা কিন্তু আপনি দেখবেন যখন আপনার হাসি পাবে। যারা যারা দেখে ফেলেছেন তারা বুঝতে পারবেন যে আমি কেন বলছি যে এই ক্লাইম্যাক্স সিনটার সময় আপনাদের হাসি পাবে। যারা যারা দেখেননি তারা যখন দেখবেন তখন অটোমেটিক্যালি বুঝতে পেরে যাবেন যে কেন এই কথাটা আমি বলেছিলাম যে ক্লাইম্যাক্স সিনে কিন্তু আপনি হাসবেন পেট ধরে, এত হাসি আপনার পাবে। তো এই ছিল আমার স্টিফেন মুভিটাকে নিয়ে ওভারঅল রিভিউ। তোমরা কারা কারা এখনো পর্যন্ত দেখে ফেলেছো আমাকে কমেন্টের মাধ্যমে জানাও, কারা দেখোনি তারা দেখে ফেলো, ভালো বই, ডিসেন্ট বই, একটা ভালো টাইম পাস হয়ে যাবে। আর কারা কারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তো প্লিজ তাদেরকে রিকোয়েস্ট করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশন অন করে দাও, যাতে করে তোমার কোনো ভিডিও মিস না যায়। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও তোমার কাছের মানুষের সাথে। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো রিভিউ নিয়ে, অন্য কোনো মুভি রিলেটেড বা ওয়েব সিরিজ রিলেটেড রিভিউ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর দেখতে থাকো cholo review kori। Tata.